1908 সালের 11ই আগস্ট ভোর প্রায় 6টা, মুজাফফরপুর জেলে জোর কদমে চলছে আয়োজন। ভয়ঙ্কর সেই অপরাধীর ফাঁসি হবে আজ। এবার বাঙালি এবং ভারত দেখবে ব্রিটিশদের বিরুদ্ধে কিছু করতে গেলে কী রকম পরিণতি হয়। আয়োজনও প্রায় শেষ। 15 ফুট উঁচু ফাঁসির মঞ্চ, দুই দিকে খুঁটি, আড়াআড়ি রডের মাঝখানে ঝুলছে মরণ ফাঁস। কিছুক্ষণ পর আসামি এলেন, হাত পিচমোড়া করে বাঁধা। ঘরে দাঁড়িয়ে আইনজীবী এবং ব্রিটিশ পুলিশরা। তাদের দিকে তাকিয়ে একবার প্রাণ ভরে হেসে নেন ক্ষুদিরাম। তারপর একটু একটু করে এগিয়ে যান মঞ্চের দিকে। মেদিনীপুরের এক দামাল কিশোর কি করে যেন জড়িয়ে গিয়েছিল স্বাধীনতা আন্দোলনের সঙ্গে। তবে এই নেশা একবার যার রক্তে ঢোকে তার কাছে সাধনার বস্তু হয়ে দাঁড়ায়। ক্ষুদিরামেরও তাই হয়েছিল। কিশোর বয়সে নানা ঘটনা পেরিয়ে এলো বড় কাজ। অত্যাচারী ম্যাজিস্ট্রেট কিংসফোর্ডকে হত্যা করতে হবে। এই কাজের জন্য প্রথমে অবশ্য বাছা হয়েছিল প্রফুল্ল চাকি এবং সুশীল সেনকে। শেষ মুহূর্তে বিশেষ কারণে সুশীল সেন যেতে পারেননি, তার জায়গায় দলে ঢোকেন ক্ষুদিরাম। ভয় সেই শব্দটি তার অভিধানে কোনোদিনই ছিল না। শুধু পরিকল্পনাটা যাতে ঠিকঠাকভাবে হয় সেই দিকেই ছিল তার নজর। এর পরের ঘটনা আমাদের সবার জানা। সামান্য ভুলের জন্য বেঁচে যান কিংসফোর্ড। শুরু হয় প্রফুল্ল আর ক্ষুদিরামের আত্মগোপনের জীবন। পুলিশের হাতে ধরা দেবেন না কিছুতেই, কিন্তু শেষ রক্ষা হলো না। কথায় বলে ঘরের শত্রু বিভীষণ। স্বাধীনতা সংগ্রামের ইতিহাস দেখলে এমন অনেক ভারতীয় ও বাঙালিদেরই দেখা যাবে যারা ব্রিটিশদের হয়ে কাজ করেছে অথবা পুরস্কারের লোভে বিপ্লবীদের ধরিয়ে দিয়েছে। মুজাফফরপুর থেকে রওনা দেওয়া একটি ট্রেনে প্রফুল্ল চাকির ওপর সন্দেহ হয় সিংহভূমের পুলিশ সাব ইন্সপেক্টর নন্দলাল বন্দ্যোপাধ্যায়ের। পরে গ্রেফতার করতে গেলে নিজের বন্দুক দিয়েই গুলি চালিয়ে আত্মহত্যা করেন প্রফুল্ল। পরে ধরা পড়েন ক্ষুদিরামও। গোটা মামলা চলাকালীন অভাব ছিল না সাক্ষীরও। সব মিলিয়ে প্রায় 30-এর কাছাকাছি। বোমা বিস্ফোরণে মৃত মিসেস ও মিস কেনেডির সহিস লুরফাত ছিলেন তাদের মধ্যে। ঘটনায় তিনিও আহত হয়েছিলেন, তবে এর থেকে বেশি কিছু বলা তার পক্ষে সম্ভব হয়নি। এছাড়াও inspector Latiful Hossain, deputy super Bachchu Narayanlal, postal peon Tyageshwari Tiwari সহ আরও অনেকে। এই সাক্ষীদের মধ্যে বেশ কয়েকজনের বয়ান ছিল গুরুত্বপূর্ণ, যেমন বাচ্চু নারায়ণলাল। ঘটনা যেখানে ঘটেছিল সেই ক্লাবের কাছেই তার বাড়ি। বোমার আওয়াজ শোনার পর নিজের উদ্যোগে সমস্ত জায়গায় তল্লাশির কাজ শুরু করেন। এছাড়া তিনি দীনেশ ওরফে প্রফুল্ল চাকির মরদেহ মুজাফফরপুরে নিয়ে এসেছিলেন। প্রসঙ্গত, এই পুরো ঘটনায় ক্ষুদিরাম প্রফুল্লকে সাহায্য করেছিলেন কিশোরী মোহন বলে এক ব্যক্তি। তাকে গ্রেফতার করার ব্যাপারেও এর ভূমিকা ছিল।
তবে অন্যতম গুরুত্বপূর্ণ সাক্ষী হিসেবে উঠে এসেছিলেন একজন পিয়ন, ধর্মশালার দপ্তরি এবং একজন এক্কা চালক। দুজন বাঙালি যুবক যে ধর্মশালায় উঠেছে আর কিশোরীবাবু যে তাদের চেনেন, এই ব্যাপারটাই শিলমোহর দেন তিনি। তবে চিহ্নিতকরণে কাজটি করতে পারেননি, সেটি করেছিল এক্কা চালক। এইভাবে এগোতে থাকে বিচার পর্ব। একজনের বিচার তো আগেই হয়ে গিয়েছে, আরেকজনের যে কি হবে সেটা জানতে বাকি ছিল না কারুর। ক্ষুদিরামের ফাঁসির আদেশ শুনে গোটা বাংলা ফেটে পড়েছিল, রাস্তায় নেমে পড়েছিল মানুষ। এমন ঘটনা কিছুতেই মেনে নিতে পারেননি কেউ। আর ক্ষুদিরাম, তাকে যতই লোকে দেখে অবাক হয়ে যায়। মৃত্যুর সামনে দাঁড়িয়ে অথচ তিনি গান গাইছেন স্বাধীনতার, বলে যাচ্ছেন যদি একবার সুযোগ পাই বাংলার ছেলেদের বোমা বাঁধানো শিখিয়ে যাব। একটা নয়, হাজার হাজার ক্ষুদিরাম তৈরি হবে এবার। আইনজীবী সতীশচন্দ্র চক্রবর্তী বারবার করে বলেছেন, রংপুর থেকে উকিলরা তোমাকে বাঁচাতে আসছে আর তুমি তোমার কৃতকর্ম স্বীকার করে নিচ্ছ। অকপটে ক্ষুদিরাম বলেছিল, স্বীকার না করার কি আছে? গায়ে তখন রক্ত ফুটছে। ব্রিটিশ পুলিশেরা অবাক দৃষ্টিতে চেয়ে আছে সদ্য 18 পেরোনো ছেলেটির দিকে। 11ই আগস্ট মঞ্চ প্রস্তুত ছিল। বীর দর্পে এগিয়ে গেলেন ক্ষুদিরাম। চারপাশে মানুষদের যেন কটাক্ষ ছুড়ে দিল তরুণটি। ফাঁসির মঞ্চে দাঁড়িয়ে জল্লাদ দড়ি পরাতে যাবে, এমন সময় ক্ষুদিরাম জল্লাদকে প্রশ্ন করে বসল, আচ্ছা, ফাঁসির দড়িতে মোম দেওয়া হয় কেন? জল্লাদ থ। মৃত্যুর সামনে দাঁড়িয়ে এমন আচরণ ক্ষুদিরামই করতে পারে। গলায় পরানো হলো কাপড়, ফাঁস আটল মোম লাগানো দড়িতে। ভোর ঠিক 6টা, রুমাল উড়ল, তারপর সব শেষ।
হ্যালো ফ্রেন্ডস, আমি জয়িতা, আপনারা দেখছেন Book of Knowledge চ্যানেল। আপনি কি খাদ্যরসিক বা ভ্রমণপ্রেমী? তাহলে নিচে দেওয়া ডেসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করুন আর রহস্য, এডুকেশন, অ্যাডভেঞ্চার রিলেটেড ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর বন্ধুদের সাথে শেয়ার করুন।
তো বন্ধুরা, আজকে আমার টপিক ভালো লেগে থাকলে চ্যানেলটিকে like, comment, share and subscribe করতে ভুলো না।